গণমাধ্যমে নিউজগুলো প্রকাশিত হয়েছে বেশ কিছুদিন ধরে সমালোচনার জন্ম দিয়েছে চকরিয়া থানার উচি বর্তমান এই যে কক্সবাজার জেলার চকরিয়া থানার উচি মঞ্জুর খাদের ভুইয়া তার বিরুদ্ধে দুদিন আগেও ঝাড়ো মিছিল হয়েছে তার বিরুদ্ধে ইতিমধ্যে তিনটা মামলা হয়েছে সাংবাদিক নির্যাতনের মামলা হয়েছে ইভেন মারার মামলা হয়েছে তারপরে তার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা হয়েছে চার পাঁচ হাজার মানুষ গত দুই দিন আগে তার বিরুদ্ধে ঝাড়ো জুতা মিছিল করেছে হ্যাঁ হ্যাঁ এত বিতর্কিত হওয়ার পরেও একজন ওসি কে এবং উদ্যতন কর্তৃপক্ষ কোনো কোন সমাধান নেই নাই স্যার এত বিতর্কিত হওয়ার পরেও একজন যে উদ্যোক্তন কর্তৃপক্ষরা তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেয়নি এবং তার সাংবাদিকদেরকে ধরে নিয়ে গিয়ে এক থেকে আরেক নিয়ে গিয়ে রাতের বেলায় যে নির্যাতন করছে স্যার হেফাজত হেফাজত নির্যাতন নিবারণ নেয়নি মামলা হয়েছে স্যার তার বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে মারার মামলা হয়েছে ইভেন তার বিরুদ্ধে স্যার গত দুই দিন আগে দুশুন এদিক দিকে দেখছেন স্যার আরেকটা প্রশ্ন বলছো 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 একটা যে ব্যাটা কত

জসিম উদ্দিন একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণের কথা একটু আগে উঠল আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসন ব্যক্তি জড়িত সেই অভিযানে যখন ধরেন বারো জন চোদ্দ জন একসাথে আর একটা আচ্ছা ঠিক আছে আর বিষয় দলীয় বিবেচনায় কক্সবাজারে অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে কি র্যাব কি পুলিশ সবাই ছাড় দিচ্ছে অস্ত্রবাদদের

আপনার কৃষিতে প্রতি সদরটা হয়ে গেছে মানে আপনারা ওই অনাকর সমস্যাটা কিন্তু আমাদের কাছে হবে কিন্তু অনেক সময় তো যে সমস্যাটা আমাদের কানে আসতে দেয়নি যেমন ধরেন যে যুগান্তরের যে রিপোর্টটা আসছিল এই রিপোর্টটা তো ধরেন তো অনেক আগেই ঘটছে কিন্তু আমাদের উচিত ছিল এই চ্যানেলেই পাওয়া আমাদের চ্যানেল বাট আমরা চ্যানেলে খবরটা পঁচিশ বেচকে ভয় পাচ্ছে সবাই এই জন্য আপনাকে চ্যানেলে দেয়নি পঁচিশ বেচের যারা আছে পুলিশের